আমরা লাস্ট 3 সপ্তাহ ধরে একটা কথাই ডিসকাস করছি যে মার্কেটের মধ্যে পতনের কথা ভুলে যান, এবার নতুন বুল র্যালির জন্য প্রস্তুত হয়ে যান। আর যারা আমার ভিডিও রেগুলার ফলো করছেন তারা অলরেডি সেই সব লেভেলে ইনভেস্টমেন্ট করে আজকে একটা বড় প্রফিট এনজয় করছেন। কিন্তু লাস্ট ট্রেডিং সেশনে আমরা দেখলাম যে মার্কেট একটা বড় রকম রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং 0.85% কারেক্ট করে গেছে। তাহলে কি মার্কেটে আবার ফাইনালি পতনে শুরু হতে চলেছে? যা বুল র্যালি ছিল সেটা ফাইনালি এবার থমকে গেল এবং মার্কেটকে আবার পড়তে শুরু করবে? কি করব এখন? প্রফিট যা হয়েছে তা কি বুক করে নেবো, নাকি এখন ইনভেস্টমেন্টের আবার অপরচুনিটি পাচ্ছি? তো চলুন এই সব বিষয়গুলো আজকে আমরা ভিডিওতে ডিসকাস করব। আর তার সঙ্গে থাকবে আপনাদের স্টক নিয়ে আলোচনা, যেটা আমরা প্রত্যেক সপ্তাহের ভিডিওতে করে থাকি। আমরা সেই স্টকগুলো নিয়ে আলোচনা করব যেগুলো আপনারা আগের সপ্তাহের ভিডিওতে কমেন্টে জানিয়েছেন এবং যেই কমেন্টে সবথেকে বেশি লাইক পড়েছে। তো চলুন বেশি সময় না নিয়ে আমরা মার্কেটের ইনডেপথ অ্যানালাইজ করব এবং আগামী দিন মার্কেট কীরকম পারফর্ম করতে পারে সেটা আমরা অ্যানালাইজ করার চেষ্টা করব এবং সত্যি সত্যিই কি পতনে শুরু হতে চলেছে এই বিষয়টাও ডিসকাস করব। আর ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে আমি রেগুলার দেখতে পাচ্ছি যে আপনারা ভিডিওতে লাইক করছেন এবং কমেন্টে করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। দেখুন, আপনার একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকম আরও ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তাই অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখুন, আমরা এখানে নিফটি 50 ডেইলি চার্ট ওপেন করে নিয়েছি। ডেইলি চার্টের মধ্যে আপনি একটা প্যাটার্ন লক্ষ্য করুন, যেটা আমি আগের দিন ডিসকাস করেছিলাম। আগের দিন আমি কি বুঝিয়েছিলাম যে মার্কেট এই সব লেভেলে বারবার বারবার সাপোর্ট নিয়েছে, তো ফাইনালি এখানেও একটা সাপোর্ট নেওয়ার পসিবিলিটি রয়েছে। তো আমরা ঠিক তাই দেখতে পেলাম। আপনি যদি এখানে জুম করে দেখাই, মার্কেট দেখুন এই লেভেলের সাপোর্টটা ভেঙে ব্রেক করে রেড ক্যান্ডেলে একটা ক্লোজিং দেয় অবশ্যই, কিন্তু তারপরের দিনই ঠিক মার্কেট কিন্তু রিকভার করে এখানে গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে। মার্কেট সমস্ত যেই বিয়ারিশনেস ছিল সেটাকে কিন্তু ক্যান্সেল আউট করে দেয় এবং মার্কেট কিন্তু আবার বুলিশ সাইন শো করে। এবং তারপরে আপনি মার্কেটের মধ্যে কতটা বড় র্যালি দেখুন। এবং ফাইনালি আমরা কি দেখলাম যে মার্কেট এরপরে ছোটো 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 দুটো দোজির মতো ক্যান্ডেল ক্রিয়েট করলো এবং আমরা কি দেখলাম যে 18 তারিখে 18ই আগস্ট মার্কেট কিন্তু একটা গ্যাপ আপ ওপেনিং দিল, প্রায় 1% উপর গ্যাপ আপ ওপেনিং। তারপরে কন্টিনিউয়াসলি 3 4 1 2 3 3 দিন মতো র্যালিও দিল, যদিও রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে কিন্তু র্যালিও দিতে দেখলাম। কিন্তু লাস্ট শুক্রবার আমরা কি দেখতে পেলাম, মার্কেটের মধ্যে একটা নেগেটিভ ক্যান্ডেল, এবং নেগেটিভ ক্যান্ডেলটা কি দেখতে পাচ্ছি আমরা, একটা বড় একটা রেড ক্যান্ডেল এখানে দেখতে পাচ্ছি, অনেকটা মারো বুজুর্গের মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে, মানে যার টপ আর বটমের মধ্যে বিশেষ কোনো উইক নেই, একদম বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে, যেটা দেখে কিন্তু খুবই নেগেটিভ মনে হচ্ছে, একদম ঠিক। আর যদি দেখেন মার্কেট যে এই লেভেলে যে গ্যাপটা বানিয়েছিল, এই যে গ্যাপ আপ করে মার্কেট উপরে ক্লোজিং দিয়েছিল, সেই গ্যাপের কিন্তু খুব কাছাকাছি এবার মার্কেট আসছে। তাহলে কি মার্কেট গ্যাপ ফিলিং থিওরি অনুযায়ী গ্যাপ ফিল করতে আসছে? দেখুন, একটা গ্যাপ ফিলিং থিওরি রয়েছে, এটা বলা হয় যে মার্কেট যদি কোনো রকম গ্যাপ আপ বা গ্যাপ ডাউন করে, মানে ধরুন একটা ক্যান্ডেল এখানে ক্রিয়েট হলো, নেক্সট ক্যান্ডেল তার অনেকটা উপরে গিয়ে ক্রিয়েট হলো, তাহলে এটা গ্যাপ আপ হলো, তাহলে এই গ্যাপটা ফিল করতে মার্কেট কোনো না কোনো সময় মার্কেট নিচে আসবে, এটা গ্যাপ ফিলিং থিওরি বলে। কিন্তু মার্কেট অ্যাকচুয়ালি কি এরকম করতে চলেছে, নাকি এখানে এই সাপোর্ট লেভেল থেকে মার্কেট কিন্তু বাউন্স ব্যাক দেবে, কারণ এটা একটা সাপোর্ট লেভেল, আলটিমেট একটা সাপোর্ট লেভেলও রয়েছে এটা। তো চলুন এর জন্য আমরা কি করব, আমরা চার্টটাকে প্রথমে একবার ক্লিন করে নিই। চার্টের মধ্যে আমরা কি করব, ইএমএটা একবার লাগিয়ে নিই। দেখুন আমরা এখানে 10 EMA, 20 EMA, 50 EMA এগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন এই যে ব্লু কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা 10 EMA, red কালারের লাইনটা হচ্ছে 20 EMA, আর ইয়েলো কালারের লাইনটা 50 EMA, আর এর নিচে গ্রিন কালারের লাইনটা আপনার 100 EMA, আর যে ব্ল্যাক কালার লাইন, এটা 200 EMA। তো আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখুন যে এই যে এক জায়গাতে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এক্স্যাক্টলি মার্কেট এখন যেই লেভেলে দাঁড়িয়ে আছে সেই লেভেলে একটা টেকনিক্যাল সাপোর্ট তো রয়েছে, কারণ এখান থেকেই মার্কেট আলটিমেটলি গ্যাপ আপ করেছিল, তো এখানে সাপোর্ট একটা অবশ্যই রয়েছে, মার্কেট সাপোর্ট নেওয়ার পসিবিলিটি খুব রয়েছে। কিন্তু আপনি যদি এখানে দেখেন যে ইএমএ ওয়াইজ, ইএমএ দেখুন এখানে যেই লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে 50 EMA, 20 EMA আর 10 EMA, সমস্ত রকম ইএমএ কিন্তু এই একটা জায়গাতেই রয়েছে, যেটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট। এবং 50 EMA সাপোর্টে কিন্তু স্ট্রং সাপোর্ট মার্কেটে বলা হয়, কারণ এর আগে যখন মার্কেটে এই 50 EMA সাপোর্টকে ব্রেক করেছিল তখন এই 50 EMA সাপোর্টই ছিল মার্কেটের রিজেকশন, কিন্তু মার্কেট ফাইনালি এখানে আর রিজেকশন না নিয়ে এখানে ডাইরেক্টলি 50 EMA break করে মার্কেটের উপরে চলে যায়। এই যে ইয়েলো কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই 50 EMA directly break করে কিন্তু উপরে চলে যায়। মানে 50 EMA একবার রিজেকশন অবশ্যই নিয়েছিল, কিন্তু তারপরে সেই রিজেকশনকে ব্রেকআউট দিয়ে মার্কেট কিন্তু ক্লোজিং দেয় উপরে। তার মানে কি আমরা কি জানি যে যখন কোনো রেজিস্ট্যান্স লেভেলকে ভেঙে মার্কেট উপরে যায় তখন সেটা তার সাপোর্ট হিসেবে কাজ করে। তাই এই 50 EMAটাই, এই যে 50 EMA লাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মার্কেটের আলটিমেট সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। তাহলে মার্কেটে এই মুহূর্তে খুব ক্রুশিয়াল পয়েন্টে রয়েছে, খুব বেশি ওয়াচফুল হওয়া দরকার আমাদের এই জায়গাটায় যে মার্কেট এখন কি করতে চলেছে। মার্কেট কিন্তু এখন এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে যেটা হচ্ছে একদম 50 EMA support এবং তার সাথে সাথে বাকি সমস্ত যেই শর্ট টার্ম সাপোর্টগুলো রয়েছে, মানে 20 EMA এবং 10 EMA, সেগুলো কিন্তু একই জায়গায় এসে একদম জড়িয়ে গেছে। তাহলে মার্কেট নেক্সট দিন কী করতে পারে, আমরা কী এক্সপেক্ট করতে পারি? এখন আমি সোমবার দিন কী এক্সপেক্ট করছি? আমি এক্সপেক্ট করছি যে মার্কেট এখানে হয়তো ওপেনিং কোথাও হবে এবং মার্কেট কিন্তু অবশ্যই নিচে একটু যাবে এবং এখানে একটা উইক তৈরি করার চেষ্টা করে মার্কেট, উইক তৈরি করে ফাইনালি মার্কেট আবার বাউন্স ব্যাক দিয়ে এখানে একটা গ্রিন ক্লোজিং যদি দিয়ে দেয়, তাহলে আমরা বুঝে যাবো যে মার্কেট তার সাপোর্ট, প্রপার সাপোর্টকে রেসপেক্ট করেছে। মনে রাখবেন সাপোর্ট লেভেল ব্রেক তখনই হয় যখন কোনো ক্যান্ডেল এই সাপোর্ট লেভেলটা ব্রেক করে এখানে একটা বডি ক্রিয়েট করছে, মানে এরকমভাবে একটা বডি ক্রিয়েট করবে। কিন্তু যদি উইক ক্রিয়েট করে তাহলে ওটা সাপোর্ট লেভেল ব্রেক নয়। আলটিমেটলি দেখতে হবে ক্লোজিংটা কোন লেভেলে দিচ্ছে। খুব বেশি ওয়াচফুল আমরা হতে হবে। তো সোমবার দিন খুব ক্রুশিয়াল টাইম, সোমবার দিন আমরা মার্কেটের দিকে বিশেষ নজর রাখবো। আমি এক্সপেক্ট করছি মার্কেট এখান থেকে একটা সাপোর্ট নেওয়ার পসিবিলিটি রয়েছে। আর যদি সোমবার দিনও সাপোর্ট না নেয়, মার্কেট মাঝে মধ্যে একটু অতি করে দেয়, মানে যেটা আমরা ভাবনা চিন্তা করি সেটা মার্কেটও অ্যাকচুয়ালি ভাবনা চিন্তা করে, তার জন্য মার্কেট একটু অতি করে দেয়, বাড়াবাড়ি করে দেয় কোনো একটা টাইম আপনাকে দেখিয়ে দেয়, মানে আপনাকে অ্যাকচুয়াল এক্সট্রিম লেভেলে নিয়ে যাবে, আপনাকে এটা দেখিয়ে দেবে তুই বুলিশ আছিস তো তোকে আমি বিয়ারিশ মাইন্ডসেট করবো, মানে তোকে আমি বানাবোই যে তুই আজকে বিয়ারিশ হয়ে যাবি, এমন আমি মার্কেটের মধ্যে ভিউ দেবো। তো আপনাকে বিয়ারিশ বানিয়ে দেবে, দেন নেক্সট দিন দেখবেন হয়তো সোমবার দিন মার্কেট নিচেই ক্লোজিং দিল, আবার এরকম হবে। এখানে যেমন দেখুন এই যে লেভেলটা ছিল, এটা আলটিমেট সাপোর্ট লেভেল ছিল, এখানে দেখুন একটা রেড ক্যান্ডেল ব্রেক করে দিল। এবার আপনি তো তাহলে সেলিংয়ের পজিশনে চলে যেতেন, কিন্তু কী হলো নেক্সট দিন আবার দেখুন একটা গ্রিন ক্যান্ডেল এখানে ক্লোজিং দিয়ে দিল, গ্রিন ক্যান্ডেল ক্লোজ করলো, আর খুব মারোবুজুর মতো একটা বড় ক্যান্ডেল ক্রিয়েট করেছে। তো মার্কেটের নেচার এটাই, মার্কেট আপনাকে ভয় পাইয়ে দেবে, তো এত টেনশন করার কথা নয়। আর আমরা যদি ব্যাঙ্ক নিফটি একটু দেখে নিই, ব্যাঙ্ক নিফটিও তার 100 EMA সাপোর্টের কাছে রয়েছে, তো সব কিছু এখন সাপোর্ট লেভেলে রয়েছে। আর আপনি যদি মিড ক্যাপ স্মল ক্যাপ দেখেন, আমরা যদি স্মল ক্যাপ 250 ইন্ডেক্স চেক করি তাহলে দেখবো স্মল ক্যাপ 250 ইন্ডেক্সও খুব ভালো একটা বাউন্স ব্যাক দেখিয়েছে, কিন্তু এখন মোটামুটি 50 EMA এর কাছে ওর নিচের দিকে একটু ট্রেড করছে, দুটো ছোটো ছোটো ক্যান্ডেলও ক্রিয়েট করেছে, কিন্তু মোটামুটি বলতে পারেন যে এর নিচে মাল্টিপল EMA এর সাপোর্টও রয়েছে এবং মার্কেট তার সাপোর্ট লেভেলে খুব কাছাকাছি রয়েছে। আর আপনি যদি মিড ক্যাপও দেখেন, মিড ক্যাপের মধ্যেও 50 EMA, 10 EMA, 20 EMA, এই সমস্ত EMA দেখুন এক জায়গায় রয়েছে। তো আলটিমেটলি আমি কি বোঝাতে চাইছি, আমি বলতে চাইছি যে মার্কেট এখন আলটিমেট সাপোর্ট লেভেলের কাছে রয়েছে। তো সোমবার দিন নজর দিন নিফটি কীরকম পারফর্ম করছে। যদি দেখেন যে নিফটি একটা রেড ক্যান্ডেল বানিয়ে মার্কেটের নিচে ক্লোজিং দিয়ে দিচ্ছে, সাপোর্ট লেভেলের নিচে ক্লোজিং দিচ্ছে, তাও প্যানিক করবেন না। মঙ্গলবার দিন দেখুন আবার কোনো মারুবুজু ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে কিনা। যদি দেখেন যে পরপর ফলো থ্রু ক্যান্ডেল পাচ্ছেন, যে দুটোই পরপর পরপর রেড হয়ে গেল, তখন আমাদের একটা সেলিংয়ের মাইন্ডসেট আমরা বানাবো। কিন্তু এখনও পর্যন্ত যত রকম মাইন্ডসেট মানে যত রকম ডিপ আপনি পাচ্ছেন সেগুলো অপরচুনিটি হিসেবে ইউজ করুন। এবার অপরচুনিটিকে ইউজ কীভাবে করবেন, নিচে ডেসক্রিপশন এবং পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি ফ্রিতে without any extra charges account open করে নিন। এবং অ্যাকাউন্ট ওপেন করে নেওয়ার পরে আপনি এখন যে অপটিমাম সুযোগ মার্কেট দিচ্ছে, যেখানে আমরা ইনভেস্টমেন্টের কথা এর আগে বলেছি, যারা অপরচুনিটি মিস করে গেছেন তারা ফোমোতে পড়ে গেছেন যে ইস, কত নিচে মার্কেট ছিল, আমি ইনভেস্টমেন্ট করিনি। যদিও আমি চিৎকার করে করে 3 সপ্তাহ ধরে বলছি যে মার্কেটে ইনভেস্টমেন্টের ভালো সুযোগ রয়েছে, সবাই আপনাকে নেগেটিভ বলেছে, কিন্তু একমাত্র আমি এসে কিন্তু আপনাকে বলেছি যে এখন ইনভেস্টমেন্ট করুন। তাই অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করে নিন, ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আমি নিজেও অ্যাঞ্জেল ওয়ান পার্সোনালি ইউজ করি। এখান থেকে আপনি ডাইরেক্টলি স্টক নিয়ে রিসার্চ করতে পারবেন, আপনি মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে পারবেন এবং স্টক মার্কেটের মধ্যেও এসআইপি করতে পারবেন। হ্যাঁ, কোনো স্টকের মধ্যেও যদি আপনি চান যে এসআইপি করবেন, তা সেটাও আপনি করতে পারেন। আমি সবসময় বলি যে শুধু অ্যাকাউন্ট ওপেন করে ফেলে রাখবেন না। সবসময় সবাই ভাবে যে ইনভেস্টমেন্ট করবো, আজ করবো কাল করবো, আজ করবো কাল করবো, একদম ভাববেন না। 500 টাকা দিয়ে হলেও শুরু করে দিন। আপনি অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে অ্যাপ ওপেন করার পরে ইনভেস্টমেন্ট ছোটো অ্যামাউন্ট দিয়ে শুরু করে দিন। শুরু করবেন তবে আপনার কাছে মোটিভেশন আসবে নতুন করে ইনভেস্টমেন্ট করার। তাই যান, দেরি করবেন না। মার্কেট এই যে সুযোগ দিচ্ছে এটা গ্র্যাব করার টাইম। মার্কেট বারবার সুযোগ দেবে না। মার্কেট একবার সুযোগ দিয়েছিল, পাননি, তখন ফোমো হলো। এখন যখন মার্কেট নেগেটিভ ক্যান্ডেল করছে ভয় পাচ্ছেন, ভয় পাবেন না, প্রত্যেকটা ভয়ের সময় অপরচুনিটি খুঁজুন। তো হোপফুলি আমি মার্কেটের ভিউ আপনার সাথে ডিসকাস করতে পারলাম। এবার আমরা ডিসকাস করব স্টক নিয়ে। আচ্ছা, স্টকের ফান্ডামেন্টাল ডিসকাস করার আগে একটা ছোট্ট ডিসক্লেমার। আজকে যে স্টকগুলো নিয়ে আমরা আলোচনা করছি বা যার ফান্ডামেন্টাল ডিসকাস করছি সেগুলো সম্পূর্ণ স্টাডি পারপাসের জন্য। কোনো স্টকের বাইং বা সেলিং রেকমেন্ডেশন আমি একদম দিচ্ছি না। আপনি যদি কোনো স্টকের মধ্যে বাইং বা সেলিং করেন তাহলে নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছে সম্মতি নিয়ে তারপরেই করবেন। তো আমাদের ফার্স্ট কমেন্ট যেটাতে 25টা লাইক পড়েছে, আমি কমেন্টটাকে হাইলাইটও করে দেবো। এখানে ইনি বলছেন যে Suzlon energy love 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 video. তো আলটিমেটলি উনি বলতে চাইছেন যে সুজলন এনার্জি নিয়েও একটা অ্যানালিসিস দিন আমাকে। তো চলুন আমরা সুজলন এনার্জি নিয়ে ডিসকাস করবো। তো প্রথমে আমরা কি দেখে নেবো, সুজলন এনার্জি ফান্ডামেন্টাল চেক করবো। আমি বলেই দিয়েছিলাম যে আমি কিন্তু প্রত্যেকটা স্টকের ফান্ডামেন্টাল ডিসকাস করবো, টেকনিক্যাল নয়। টেকনিক্যাল সবাই ডিসকাস করে এবং কম বেশি সবাই জানে। আমি একটু ডিফারেন্ট অ্যাপ্রোচ রাখি। স্টক মার্কেটের মধ্যে টিকে থাকতে গেলে ফান্ডামেন্টাল জানাটা একদম আবশ্যক। আর সুজলন এনার্জি এই স্টকটা প্রচুর মানুষের ফেভারিট স্টক, আর প্রচুর মানুষ এখানে ইনভেস্টমেন্ট করে ফেসে আছেন। আর এত বেশি লাইক পড়েছে মানে আপনি বুঝতেই পারছেন যে অনেকেই আছেন সুজলন এনার্জি কিনেছেন দিয়ে ফেসে গেছেন। তো চলুন সুজলন এনার্জি আমরা কোয়ার্টারলি রেজাল্ট ওপেন করে নিয়েছি। এখানে দেখুন সেলস গ্রোথটা আমরা প্রথমে দেখবো। আমরা সেলসের প্লাস আইকনে ক্লিক করলে আপনি সেলসের কেমন গ্রোথ করছে আপনি দেখতে পাবেন। দেখুন এখানে জুন 2022 থেকে চেক করছে 1300 কোটি, 1400, 1400, 1600, 1300, মানে এতদূর পর্যন্ত বাড়লো তো 1300 হয়ে গেল। আবার কি এখানে 1400, 1500, 2100, 2000, 2100, আবার 2900, 3700, মানে এখানে খুব ভালো বাড়লো, আর ফাইনালি 3000। মানে আলটিমেটলি কী দেখতে পাচ্ছেন, কখনো কখনো কোনো কোনো কোয়ার্টারে কমেও যায়, কিন্তু আলটিমেটলি বাড়ে। আর আপনি যদি সেলস গ্রোথ এখানে চেক করেন তাহলে দেখুন এখানে 21, 6, 9, 32 মাইনাস ছিল, 2, 1, 30, 50, 40, 48, 90, 70, 55, মানে খুব ভালো সেলস গ্রোথ করছে, এটা আমরা বুঝতে পারি। ওভারঅল মাঝে মধ্যে একটু ডামাডোল চলে অবশ্যই, কিন্তু ওভারঅল এটা খুব নর্মাল নেচার। প্রত্যেকটা স্টক এমন নয় যে কন্টিনিউয়াসলি সেল বেড়েই যাবে বেড়ে যাবে, কোনো একটা কোয়ার্টার খারাপ করতেও পারে। তো এটা খুব একটা প্রবলেমেটিক আমার মনে হচ্ছে না। আর আপনি যদি নেট প্রফিট চেক করেন, যে প্রফিট গ্রোথ দেখুন এখানে 2400 কোটি, 56 কোটি, 56 কোটি, 78 কোটি, 310, 320 কোটি, 100, 102, 200, 258, 254, 301, 201, 388, আর এখানে 1100। আচ্ছা, আপনার মনে হবে এই 200, 300, 200, 300 বেশ তো চলছিল, হঠাৎ করে 1100 কেন হয়ে গেল? দেখুন এখানে যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখেন তাহলে 551 কোটি। নর্মালি আমরা কি জানি যে প্রফিট বিফোর ট্যাক্স, তারপরে আসে ট্যাক্স, তো ট্যাক্স কাটার পরে আলটিমেটলি প্রফিটটা আরও একটু কমে যাবে, কিন্তু দেখুন ঘুরে কী হলো, এটা বেড়ে গেল। কেন বাড়লো? এখানে দেখুন -114% ট্যাক্স, মানে আলটিমেটলি ওনারা কোনো অ্যাডভান্স ট্যাক্স পে করেছিলেন, সেটা রিফান্ড এসেছে, তো ট্যাক্সের রিফান্ড এটা, তো এর জন্য এটা অ্যামাউন্টটা বেড়ে আছে। কিন্তু এটা নর্মাল অ্যামাউন্ট আপনি ধরতে পারেন, এটাই 551 কোটি, 551 কোটি এরকমই বেড়েছে। তো আলটিমেটলি আপনি কত ধরবেন, এখানে 400 450 কোটি ধরে চলতে পারেন। তো খুব বেশি যে বেড়েছে তা নয়, ওটা 1100 কোটিকে জাস্ট শো করছে। মানে আপনাকে এই ব্যালেন্স শিট পড়াগুলো একটু জানতে হবে। আর আপনারা যারা জানেন না তারা আমার ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ভিডিওটা অবশ্যই দেখুন, সেখানে ইন ডেপথ আমি ব্যালেন্স শিট পড়া আপনাকে দেখিয়েছি। তো আমরা আলটিমেটলি কী দেখতে পেলাম, এখানে 100, 102, 200, 254, 300 এরকম করে প্রফিট গ্রো করছে। মাঝে মধ্যে কোনো কোনো কোয়ার্টার খারাপ গেছে, যেমন সেপ্টেম্বর কোয়ার্টার এখানে খারাপ গেছে, তো সেখানে খুব ডাউন হয়ে গেছিলো প্রফিট। কিন্তু এখানে যদি দেখি যে সেলস কিন্তু বেড়েছিল, কিন্তু প্রফিট ডাউন হয়েছিল। এটার পিছনে রিজন কি, এখানে এখন অপারেটিং প্রফিট মার্জিন, এই যে অপারেটিং প্রফিট মার্জিন আপনি যেটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন সেপ্টেম্বর কোয়ার্টারে অপারেটিং প্রফিট মার্জিন কিছুটা কমেছিল, এই কারণে প্রফিট কিছুটা নেগেটিভ গেছে। আর যারা লং টার্মে হোল্ড করছেন এই স্টকগুলো, তাদেরকে বলবো যে profit and loss statement check করুন। প্রফিট অ্যান্ড লসে আমরা কি দেখছি, 2014-তে এই স্টকটা 20,000 কোটি টাকার মানে সেলস করতো, কিন্তু সেটা কমে গিয়ে কী হয় 5,000 6,000 কোটি টাকা সেলস হয়ে যায়। তো খুব ডাউন হয়েছিল, মানে মার্কেট মানে খুব বেশি খারাপ অবস্থা। সুজলন একটা টাইম খুব ভালো পজিশনে ছিল, কিন্তু এখন সেটা খুব খারাপ, মানে ইয়ার অন ইয়ার যদি চেক করেন, যারা লং টার্ম ইনভেস্টার, মানে যারা 2014-তে ইনভেস্ট করেছেন তারা আজ অব্দি ফেসে আছেন। আপনি সুজলনের একবার চার্টে গিয়েও দেখতে পারেন যে কোথায় থেকে সুজলন পড়েছিল। তো আলটিমেটলি কী হচ্ছে যে সুজলন নিজেকে একটু বাউন্স ব্যাক করার চেষ্টা করছে, রিকভারি দেখাচ্ছে। মানে এখানে দেখুন কমতে কমতে কত 2000 কোটি টাকা চলে এসেছিলো, 20 থেকে 2000, সেখান থেকে 3000, 6000, 5000, 6000, 10,000, তো আলটিমেটলি 50%-এ এসেছে, মানে 10 বছর আগে যেখানে ছিল তার 50%-এ পৌঁছেছে। তো ওই জন্য স্টক খুব ভোলাটাইল এই স্টকটা। আর যদি আপনি দেখেন যে প্রফিট, নেট প্রফিট কেমন চলছে, তো নেট প্রফিট কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে। তো এটা একটা ভালো সাইন। সুজলনে একটা টাইম খারাপ সময় চলছিল, সেখান থেকে তারা একটু উতরে এসে ভালো সময়ের দিকে আছে। এবার আপনার প্রশ্ন থাকবে যে স্টক তো কমছে, তো তার জন্য আমরা কি দেখব, যে ইনভেস্টার দেখব। দেখুন ইনভেস্টার মানে যেটা প্রোমোটার ছিল, প্রোমোটারে দেখুন 2024-এ 13% থেকে সেটা কমে এখন 2025-এ গিয়ে 11%-এ দাঁড়ায়। কিন্তু আপনি যদি এফআইআই দেখেন, এফআইআই কিন্তু বাড়িয়েছে।
ডিআইআই বাড়িয়েছে, তার মানে এফআইআই ডিআইরা বাড়াচ্ছে। পাবলিকদের কাছে কিন্তু হোল্ডিং আলটিমেটলি একটা টাইম 69%-এ চলে গেছিলো, সেখান থেকে কমতে কমতে 55% এসেছে। এখনও পর্যন্ত পাবলিক হোল্ডিং এই স্টকের মধ্যে বেশি রয়েছে, এই জন্যই বলছি প্রচুর লোকেরা ফেসে আছে। কিন্তু ওভারঅল এর ফান্ডামেন্টাল আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, ইমপ্রুভমেন্টের দিকে কিন্তু এই স্টকটা এগোচ্ছে। তো আপনি সেরকমভাবেই ডিসিশন নিতে পারেন। যদি লং টার্ম গোল থাকে তাহলে দেখুন আমরা এখন কি দেখতে পেলাম যে ইমপ্রুভমেন্ট দেখতে পেলাম এই স্টকের মধ্যে, মানে যেটা আপনার কোয়ার্টারলি প্রফিট আছে সেটাও বাড়ছে, সেলস বাড়ছে, তো এগুলো ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পেলাম। তো সময় দিতে হবে এই স্টকের মধ্যে যারা আছেন তারা সময় দিন, কিন্তু যারা কুইক প্রফিট করতে এসেছেন তাহলে আমি বলবো যে এই স্টকটা যেহেতু অনেক উপর থেকে নিচে পড়েছে, মানে তার অল টাইম হাই আজ অবধি পৌঁছয়নি, তো আলটিমেটলি একটু তো প্যানিক সহ্য করতেই হবে। এই স্টকের মধ্যে খুব বেশি ভোলাটাইল থাকবে, যখন একটু উপরে উঠবে আবার বেশি প্রফিট বুকিং আসবে, কারণ আলটিমেটলি কোনো না কোনো ইনভেস্টার তো আছে যারা 10 বছর আগে থেকে কিনে রেখেছে স্টকটাকে, তো তারা এই সময় প্রফিট বুক করছে কিংবা লস বুক করছে, তার লেভেলে পেয়ে গেছে, লসটা বুক করে নিচ্ছে। তো এরকম সিচুয়েশান হচ্ছে, এটা হবে। এবার আপনি দেখতে থাকুন এরকম করেই সুজলন এনার্জি তার সেলস আর প্রফিটকে বাড়াতে থাকে কিনা। এবার নেক্সট যে কমেন্ট এসেছে সেটা মিস্টার উত্তম মণ্ডল কমেন্ট করেছেন, ওনার কমেন্টে 22টা লাইক রয়েছে। উনি বলছেন যে টাটা মোটরস ভেল সম্পর্কে বলুন। অ্যাকচুয়ালি আপনি হয়তো প্রিভিয়াস ভিডিওগুলো মিস করে গেছেন হয়তো। তো টাটা মোটরস নিয়ে আমি আজ 2 সপ্তাহ আগে ডিসকাস করেছিলাম। তো আমি যেহেতু টাটা মোটরস নিয়ে ডিসকাস করেছি সেই ভিডিওটা আপনি দেখতে পারেন, 2 সপ্তাহ আগের ভিডিও, আপনি উইকলি ভিডিও দেখে নিন একবার। আর আজকে আমরা ডিসকাস করবো ভেল নিয়ে। দেখুন আমরা ভেলের কোয়ার্টারলি রেজাল্টে চলে এসেছি। কি দেখতে পাচ্ছি, জুন 2022 থেকে 4600, 5200, 5200, 8000, মানে এখানে একটু বাড়লো। আবার দেখুন 5000, আবার 5100, 5000, 5000, 5000, 8000, মানে 5000, 8000, 5000, 8000 এর মধ্যেই চলছে। মানে খুব বেশি যে গ্রো করেছে তা নয়। আপনি যদি সেলসের গ্রোথও চেক করেন 61% এখানে গ্রোথ করেছিল, তারপর থেকে 1 2 1 2 5 1 2 5 এই চলছে। এখানে সেপ্টেম্বর কোয়ার্টার একটু বেড়েছে, তারপরে 32, আবার একই অবস্থা। তো খুব বেশি গ্রোথ নেই। অপারেটিং প্রফিট মার্জিনও যদি চেক করেন তাহলে প্রথমে মাইনাসে অপারেটিং প্রফিট মার্জিন ছিল, মানে অপারেটিং প্রফিট মার্জিনকে ডে টু ডে অপারেশন করার পরে তিনি কত টাকা প্রফিট বাঁচাতে পারেন তারা কোম্পানি, তো প্রফিট করতে পারছে না, নেগেটিভে আছে। আর ওই এখন নেগলিজিবল প্রফিট, এখন রিসেন্টলি দুটো তিনটে কোয়ার্টারে একটু ভালো করেছে, কিন্তু লাস্ট কোয়ার্টার যদি চেক করেন আবার নেগেটিভ হয়ে গেছে। মানে 4% 4% পজিটিভ ছিল, 9% পজিটিভ ছিল, সেখান থেকে আবার -10%। তো খুব ডামাডোল চলছে, স্টকের অবস্থা সেরকমই, খুব বেশি পড়েছে স্টকটা। আর যদি আপনি নেট প্রফিট চেক করেন তো নেট প্রফিটে দেখবেন কখনো বাড়ছে, কখনো কমছে, কখনো 490, -200, আবার 100, 135, 500, আবার -456। তো এই রকম অবস্থা। আপনি যদি লং টার্ম ভিউ রাখেন তো লং টার্মে 39,000 কোটি টাকা থেকে এটা কমতে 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 কিন্তু 28,000 কোটি টাকায় এসেছে। আর যদি নেট প্রফিট চেক করেন তো নেট প্রফিট 3,500 কোটি টাকা থেকে কমতে কমতে 534 কোটি টাকায় এসেছে। আর যদি promoter FII holding, DI holding দেখেন, এগুলো কিন্তু খুব বেশি প্রবলেমেটিক নয়। কিন্তু এফআইআই হোল্ডিং যদি দেখেন, এফআইআই হোল্ডিং 7% থেকে 6%-এ গেছে, আর ডিআইআই হোল্ডিং কিন্তু এখানে একটু বেড়েছে। তো আলটিমেটলি আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে সেলস সেরকম গ্রো করছে না, প্রফিট সেরকম গ্রো করছে না, প্রফিট খুবই বেশি ভোলাটাইল। হয়তো স্টকের মধ্যে একটা টাইম আপনাকে ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু এই সময় আমরা কি নজর দিতে পারছি যে প্রফিট গ্রো করছে না। আমি আগের দিনও ডিসকাস করেছিলাম যে স্টকের মধ্যে কোনো একটা জিনিস বাড়তে হবে, হয় সেলস বাড়ুক না হয় প্রফিট বাড়ুক। আমরা এক্ষেত্রে কি দেখলাম, সেলস স্ট্যাগনেন্ট আর প্রফিট ডামাডোল, মানে আলটিমেটলি কখনো বাড়ে, কখনো কমে, কখনো মাইনাসে চলে যায়।
অপারেটিং প্রফিট মার্জিন কখনো মাইনাসে থাকে, কখনো প্লাসে থাকে, কখনো প্লাস থেকে মাইনাসে চলে যায়, এই ধরনের সিচুয়েশান আমরা দেখতে পাচ্ছি। তো দেখুন, যদি ভোলাটিলিটি আপনি সহ্য করতে পারেন তাহলে অবশ্যই এই স্টকের দিকে নজর দিন, কিন্তু যদি আপনার ভোলাটিলিটি সহ্য না করতে পারেন তাহলে আমি বলবো যে এই ধরনের ফান্ডামেন্টাল যেসব স্টকের রয়েছে তাদেরকে আপনি অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। আপনি সেই ধরনের স্টক খুঁজুন যারা ক্লিন দেখতে পাবেন, যাদেরকে মানে ফান্ডামেন্টাল ক্লিন হবে, যে সেলস বাড়ছে না হয় প্রফিট বাড়ছে, কোনো না কোনো জিনিস বাড়বে, কমবে না কোনো কিছু। হয়তো একটা স্ট্যাগনেন্ট রয়েছে কিন্তু আলটিমেটলি একটা না একটা বাড়তে হবে। তো এই ধরনের স্টক আপনি খুঁজতে পারেন। আর যারা স্টক খুঁজতে জানেন না তারা ফান্ডামেন্টাল ভিডিওটা অবশ্যই দেখুন। সুইং ট্রেডিংয়ের স্টক বাছাইয়েরও ভিডিও রয়েছে, আপনি এই ভিডিওটা দেখে নিন, দিয়ে চ্যানেলের মধ্যে যান, দিয়ে বাকি ভিডিওগুলো একবার চেক আউট করে নিন। আশা করছি ভিডিওগুলো ভালো লাগবে। তো নেক্সট কমেন্ট যেটাতে 14টা লাইক এসেছে সেটা হচ্ছে আইটিসি। তো আইটিসি নিয়েও অনেকে ফেসে আছেন বা আইটিসি নিয়ে কী করা যেতে পারে, যেহেতু এখন সেরকম গ্রোথ নেই আইটিসির মধ্যে বা স্টকটা খুব বেশি ভোলাটিলিটি আছে, খুব বেশি বেড়েছিল তারপর খুব পড়েছে, আবার সেখানে কনসলিডেট করছে, তো কী করা যেতে পারে আইটিসি নিয়ে, তো অনেকে জানতে চাইছেন। চলুন আইটিসি নিয়ে আমরা ডিসকাস করা যাক। তো চলুন আইটিসির প্রথমে আমরা কি কোয়ার্টারলি রেজাল্ট চেক করছি। জুন 2022 থেকে দেখছি 18,000, 17,000, 17,000, 17,000, 17, 17, 17, 17, 17, তারপরে সেপ্টেম্বরে একটু বেড়েছে 19,000, তারপরে আবার 18,000, 18,000, 21,000। তাহলে আপনি কি বুঝলেন এর থেকে, যে আপনি যদি গ্রোথ চেক করেন তাহলে আলটিমেটলি দেখবেন এখানে একটু গ্রো করেছিল, কিন্তু তারপরে গ্রোথ ওই স্ট্যাগনেন্ট নর্মালাইজড রয়েছে, 10-12%, 7-8%, কখনো কখনো নেগেটিভ, এই ধরনের গ্রোথ চলছে। লাস্ট কোয়ার্টার একটু ভালো গ্রোথ দেখিয়েছে, 20% উপরে গ্রোথ করেছে। লাস্ট কোয়ার্টারটাই কিন্তু সবথেকে বেস্ট কোয়ার্টার, যেটাতে সবথেকে বেশি সেলস গ্রোথ আইটিসি কিন্তু করেছে। আর অপারেটিং প্রফিট মার্জিন যদি চেক করেন 33, 37, 38, 38, 39, আবার দেখুন কমে গেল 36, মানে সেপ্টেম্বর 2023 থেকে কমলো, আবার কিন্তু একই রকম থাকলো, আবার একটু বাড়লো বাড়লো, আবার দেখুন সেপ্টেম্বর 2024-এ কমলো। আর সেপ্টেম্বর 2024-এ আমরা স্টকের প্রাইসের মধ্যে একটা ফল দেখেছি, আর তারপরে দেখুন কন্টিনিউয়াসলি কমতে কমতে 32% রয়েছে। আমরা কি দেখলাম তাহলে আলটিমেটলি এটা কিন্তু মাঝে একটু বেড়েছিল, কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন আলটিমেটলি 32% রয়েছে, কমে গেছে, কিন্তু ওই 30-32% মেনটেন করছে। খুব যে খারাপ বলা যায় তা কিন্তু নয়, বেশ মেনটেন করছে। আর নেট প্রফিট যদি দেখেন 4,000, 4,600, 5,000, 5,000, 5,000, 4,900, 5,400, 5,000, মানে মোটামুটি স্ট্যাগনেন্ট। লাস্ট দেখুন এই মার্চ কোয়ার্টারে 5,000 থেকে ডাইরেক্ট 19,000। এবার এটা কী করে হলো, আপনার মনে প্রশ্ন আছে 5 থেকে ডাইরেক্ট 19 কী করে হয়ে গেল। এবার এখানে কী করে হলো এটা বুঝতে হবে। দেখুন এখানে চেক করুন আদার ইনকাম। আমি সবসময় বলেছি কি, যখনই দেখবেন প্রফিট হঠাৎ করে খুব বেশি বেড়ে গেছে তাহলে আদার ইনকামটা একটু চেক করুন। আদার ইনকামের মধ্যে কী আছে, আদার ইনকামের মধ্যে এখানে প্লাস যদি ক্লিক করি তাহলে দেখবেন আদার ইনকাম, নিচে দেখবেন এক্সেপশনাল আইটেম। এক্সেপশনাল আইটেম মানে কি, হয়তো কোম্পানি কোনো ল্যান্ড সেল করেছে বা নিজের কোনো অ্যাসেট সেল করেছে, সেল করার পরে কোম্পানি হয়তো সেই সেলিং থেকে, মানে যেহেতু ধরুন আপনি কোনো একটা জমি জায়গা কিনেছেন, সেটা 10 বছর পর সেল করলেন, তাহলে কিছু তো প্রফিট হবে, সেই প্রফিটটাও এই নেট প্রফিটের মধ্যে ইনক্লুড হয়। তাই ওটা ওয়ান টাইম প্রফিট, ওটা প্রত্যেকবার হয় না। আপনি ল্যান্ড প্রত্যেকবার সেল করবেন না। কোনো একটা টাইম ছিল যে হয়তো কোনো একটা ফ্যাক্টরি আপনি সেল করে দিলেন যেখান থেকে প্রফিট পাচ্ছেন না, বা ফ্যাক্টরিটা খারাপ হয়ে গেছে, বা কাউকে আপনি বিক্রি করলেন, এই ধরনের সিচুয়েশন যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা এক্সেপশনাল আইটেমের মধ্যে পাই। দেখুন 14,000 কোটি টাকা শুধুমাত্র এক্সেপশনাল আইটেম থেকে এসেছে, তো এমন কিছু প্রফিট করেনি। দেখুন প্রফিট আলটিমেটলি 15,000 কোটি টাকার এখানে আদার ইনকামের মধ্যে ছিল, তার মধ্যে 14,000 কোটি টাকা শুধুমাত্র এখান থেকে এসেছে। তাই আপনি এই প্রফিটটা থেকে 14,000 কোটি টাকা মতন বাদ দিতে পারেন, মানে মোটামুটি ওই ধরনের 7,000 কোটি টাকা মতন প্রফিট করেছে। তো এখানে 7,000, মানে এমন কিছু বাড়ে কিন্তু নেই এখানে। আর যারা লং টার্মে হোল্ড করছেন তাদেরকে বলবো, দেখুন 2014-তে 35,000 কোটি টাকা, 38, 39, 42, লং টার্মে কিন্তু এই স্টকটা যেই সেলস গ্রোথ সেটা কিন্তু রেগুলারলি বাড়ছে। আর লং টার্মের মধ্যে যদি নেট প্রফিট চেক করেন তাহলে 9,000 থেকেও বাড়তে বাড়তে 35,000 কোটি টাকায় চলে গেছে, 35,000 কোটি টাকা লং টার্মে। তাই যারা আইটিসিকে লং টার্মে হোল্ড করছেন তাদের বিশেষ কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না, কিন্তু শর্ট টার্মে যারা হোল্ড করছেন তাদের বলবো এখন গ্রোথ স্ট্যাগনেন্ট রয়েছে। গ্রোথ স্ট্যাগনেন্ট থাকার কারণে কিন্তু স্টকের প্রাইসের মধ্যে আপনি সেরকম এফেক্ট দেখতে পাচ্ছেন, কিছুটা প্রফিট বুকিং আসছে, কখনো আবার কনসলিডেট করছে। তাই এই ধরনের স্টকের যদি ফান্ডামেন্টাল নেচার হয় তাহলে আপনি এই ধরনের স্টককে লং টার্মের মধ্যে হয়তো প্রফিট করতে পারবেন, কিন্তু শর্ট টার্ম বেশি যদি এন্ট্রি করে থাকেন যে কুইক প্রফিট করবো, সেটা কিন্তু পসিবল নয়। আর এই ধরনের company normally large cap company, আর এটা একটু হাতির মতো হয়, প্রফিট তো দেবে কিন্তু ধীরে সুস্থে ধীরে সুস্থে হাঁটতে হাঁটতে দেবে। আর যদি ইনভেস্টার চেক করেন তাহলে দেখবেন যে এফআইআইরা কিন্তু লাস্ট কোয়ার্টার থেকে, মানে এফআই দেখুন 42% স্টেক ছিল, আর 42 থেকে 40 হয়, লাস্ট কোয়ার্টারে 39, মানে মার্চের কোয়ার্টারে 39, আর জুনের কোয়ার্টারে কিন্তু 37। এফআইরা কন্টিনিউ সেল করছে, কিন্তু আবার এখানে দেখুন ডিআইআইরা 42 থেকে বাড়াতে বাড়াতে 46 করে নিয়েছে। আর পাবলিক হোল্ডিং কিন্তু ওই 14 থেকে 15 হয়েছে, মানে আইটিসির মধ্যে পাবলিক হোল্ডিং কিন্তু বিশেষ নেই, মানে স্টকটা স্ট্রং এটা বলা যেতে পারে। যেসব স্টকের মধ্যে পাবলিক হোল্ডিং 50% 60% হবে, মানে মেজরিটি পাবলিক হোল্ডিং 50% উপরে চলে গেছে, যেমন দেখলেন আপনি অলরেডি, এইসব ধরনের স্টকের মধ্যে একটু ভলাটিলিটি থাকবে। কিন্তু নর্মালি যেসব স্টকের মধ্যে আপনি পাবলিক হোল্ডিং কম দেখবেন সেই সব স্টকের মধ্যে হয়তো শর্ট টাইমে ভলাটিলিটি থাকবে, কিন্তু লং টার্মের মধ্যে প্রফিট এনে দেওয়ার প্রবাবিলিটি বেশি। মনে রাখবেন প্রবাবিলিটি বেশি, গ্যারেন্টি কিছু নেই, স্টক মার্কেটে গ্যারেন্টি বলে কিছুই হয় না। তাহলে কেমন লাগলো আজকে স্টক নিয়ে আলোচনা? আর যারা চান যে আমি নেক্সট ভিডিওতে আপনাদের স্টক নিয়ে আলোচনা করি, তারা ভিডিওর কমেন্টে যান এবং নিজের স্টকের নাম লিখুন যে আপনি এই স্টক নিয়ে ডিসকাস করুন, এই স্টকের মধ্যে আমি ফেসে আছি বা এই স্টক আমি নতুন কিনেছি, কী করবো এখন বুঝতে পারছি না, আপনি একটু ফান্ডামেন্টাল ডিসকাস করুন। তো এই ধরনের কমেন্টের মধ্যে লিখে জানান, বা কোনো প্রবলেম থাকলে বা কোনো কোয়ারি থাকলে সেটাও কমেন্টের মধ্যে জানান, আর নতুন কোনো ভিডিও সাজেশন থাকলে সেটাও কমেন্টের মধ্যে জানান। আমি অবশ্যই প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টেরও রিপ্লাইও করি। আর স্টক রিলেটেড কমেন্টের মধ্যে যেই কমেন্টে সবথেকে বেশি লাইক পড়বে আমি নেক্সট ভিডিওতে সেই স্টকটাই কভার করব এবং একই রকমভাবে ফান্ডামেন্টাল অ্যানালাইজ করব। মনে রাখবেন সবথেকে বেশি লাইক যে কমেন্টের মধ্যে পড়বে সেই কমেন্টগুলো থেকেই আমি স্টক কিন্তু পিক করব। তা এখনই যান, দেরি না করে কমেন্ট করুন। আর যারা এখনও পর্যন্ত অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করেননি তাদেরকে বলবো একদম দেরি না করে ফ্রিতে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, টাকা একদম লাগে না এতে। আর আপনি একই রকমভাবে এখান থেকেও চার্ট অ্যানালাইজ করতে পারেন, স্টকের মধ্যে এসআইপি করতে পারেন, মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে পারেন। আর আপনি চাইলে স্টকের ফান্ডামেন্টালও অ্যাঞ্জেল ওয়ান অ্যাপ থেকেও চেক করতে পারেন। দেখুন আমি নিজে ইউজ করি, তাই আমি আপনাদেরকেও রেকমেন্ড করি। আর আমি সবসময় বলি যে মিনিমাম 500 টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। অনেকে অ্যাঞ্জেল ওয়ান অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করছেন কিন্তু ইনভেস্টমেন্ট করছেন না। দেখুন ইনভেস্টমেন্ট না করলে আপনার অ্যাকাউন্ট ওপেন করার কোনো মানেই হয় না। আমি চাই যে মানুষ ফাইন্যান্সিয়ালি ফ্রি হোক, তাই ফ্রি তখনই হবে যখন সে ইনভেস্টমেন্ট স্টার্ট করবে, এবং ইনভেস্টমেন্ট কিন্তু ছোট্ট থেকেই শুরু হয়। মনে রাখবেন আজকেই 5,000, 10,000, 15,000, 20,000 ইনভেস্ট করার দরকার নেই।
আপনি 500 টাকা থেকে শুরু করুন, যখন ছোট্ট অ্যামাউন্ট থেকে শুরু করবেন তখনই আপনার মধ্যে হ্যাবিট ক্রিয়েট হবে। তাই যান, দেরি না করে ডিসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দেবেন। এবং আমি যদি আপনার লাইফে একটু হলে ভ্যালু অ্যাডিশন করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। অনেক ধন্যবাদ।